তখন তো মন্ত্রী, তখন তো মন্ত্রী এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা থাকতো। এখানে যে তোমরা ইন্টারভিউ নিচ্ছ, তো সবাই নিতে পারে না, সবাই দিতে পারে না, বিশাল পাওনা, এর থেকে বড় পাওনা আর কিছু হয় না। এটা বুদ্ধদার জন্য, এটা বুদ্ধদার জন্য।
তরুণের ভবিষ্যৎ গড়ার স্বপ্নই ছিল গন্তব্যের সাহস। দিনে দিনে ক্ষীণ হয়েছে সাফল্য। তরুণের সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য প্রতিষ্ঠাতা সম্পাদক থেকে মুখ্যমন্ত্রী, ওঠাপড়ার লড়াই বিরাট। বুদ্ধ বিমানের প্রাণের দীনেশ মজুমদার ভবন খাঁ খাঁ করছে।
এই অফিস তিনি তার যাতায়াত ছিল নিয়মিত স্বাভাবিকভাবেই। সেই অফিসের এই ঘর, সেই ঘরেই কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য তিনি বসতেন এবং ডিওয়াইএফআই এর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই ঘরে বসে বন্ধু দীনেশ মজুমদারের সঙ্গে আলোচনা করে নিতেন।
পুরনো দিনের কাঠের চেয়ার, খড়খড়ে হাতল, শুকরে কাঠের সোঁদা গন্ধ। আষ্টেপৃষ্ঠে বসতেন বুদ্ধদেব। সিংহাসন ফাঁকা, সামনে রাখা লিকার চা, শুধু চর্চা নেই। বছরের পর বছর বুদ্ধবাবুকে এই দপ্তরে দেখেছেন। আলোচনা, সমালোচনা, হাসি, নির্দেশ, গলা কাঁপল।
যে এই
স্মৃতিচারণে দীনেশ মজুমদার ভবনের বেয়ারা।
এই এখানে যে তোমরা ইন্টারভিউ নিচ্ছ, তো সবাই নিতে পারে না, সবাই দিতে পারে না, বিশাল পাওনা, এর থেকে বড় পাওনা আর কিছু হয় না। এটা বুদ্ধদার জন্যে।
গল্পের প্রতি পাতায় যেন বাঙালিয়ানা। পোশাকের সুতো পেরিয়ে খাদ্যাভ্যাস, চপ মুড়ি ছিল অত্যন্ত প্রিয়।
মুড়ি, মুড়ি চপ চানাচুর, তারপরে তোমার ইয়ে বেগুনি, আর অন্য কিছু আমি কোনোদিন এনেও দিইনি আর আমাকে বলেনিও।
বড় আকারে মিটিং করতে গেলে অন্য ঘর আছে, কিন্তু এখানে ওনার নিজস্ব কাজকর্ম, সাংগঠনিক কাজকর্ম, ওনার দায়িত্বে যা সমস্ত ছিল এখানে ঠিক এই টেবিলে বসে।
এই সময়ে এই সেক্রেটারিয়েটের রুম সেটা চেঞ্জ হয়েছে, চারতলার বদলে সেই অফিস নেমে এসেছে দোতলায়। কিন্তু বুদ্ধদেব বাবু যে চেয়ারে বসতেন সেই চেয়ারটা কিন্তু এখনো রেখে দেওয়া হয়েছে।
সংগঠন অন্তপ্রাণ শেষ বয়সেও চলতি বছর ডিওয়াইএফআই এর ডাকা ব্রিগেডে উপস্থিত থাকতে পারেননি, কিন্তু পৌঁছে গিয়েছিল অভিভাবকের বার্তা।
ব্রিগেড বড় ব্রিগেড, ভালো ব্রিগেড হবে বলেছেন। এর বাড়তি অনুপ্রেরণা, সাহস এবং আমাদের কাছে আবেগ, যে আবেগের জন্য গোটা রাজ্যের যুব সম্প্রদায়, যে আবেগের জন্য গোটা রাজ্যের মানুষ, তারা লড়াইয়ের মাটিতে টিকে থাকার সাহস পান।
জানুয়ারির ডিওয়াইএফআই সমাবেশ দেখেছিল ব্রিগেডের মহোৎসব। অনতদূরে চলছিল বুদ্ধবাবুর জীবনের দাড়ি টানার প্রক্রিয়া। বালিগঞ্জ থেকে পরলোকের পথের দূরত্ব কমালেন চব্বিশেই। অন্তরালে থেকেই প্রশ্ন তুলে দিয়ে গেলেন, এত ভাবনা, এত ইচ্ছে, সে সব গেল কোথায়? শুভজিৎ গায়নের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.